প্রতি মাসে মহিলা কর্মীদের স-বেতন ঋতুকালীন ছুটি, স্বাধীনতা দিবসে বড় ঘোষণা। পনেরোই অগস্ট ছিল স্বাধীনতা দিবস। দেশের প্রতিটি কোনায় কোনায় পালন করা হয়েছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই দিনটি দেশের সকলের কাছে অত্যন্ত গর্বের। তার কারণ এই স্বাধীন স্বাদ লাভের জন্য প্রায় লক্ষ লক্ষ শহীদ ব্রিটিশদের সঙ্গে লড়াই করে প্রাণ দিয়েছে। কিন্তু দেশ স্বাধীন হলেও এখনও বেশিরভাগ রাজ্য দুর্নীতি কেলেঙ্কারিতে ভরপুর, মেয়েদের নিরাপত্তা বিন্দুমাত্র নেই। যার সবচেয়ে বড় উদাহরণ হলো হাথরাস, উন্নাও থেকে শুরু করে আরজিকর কাণ্ডের মতো মর্মান্তিক সব ঘটনা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গোটা দেশ তোলপাড় হয়ে গিয়েছে। শুধু দেশ নয়, এই লড়াই ছড়িয়েছে দেশের বাইরেও। তবে নারীদের নিরাপত্তা নিয়ে যেমন আওয়াজ ওঠে, তেমনি নারীদের সুরক্ষার কথা ভেবেই বিভিন্ন রাজ্য সরকার নানা পদক্ষেপ নিয়ে থাকে, চালু করে একের পর এক নানা স্কিম। ঠিক তেমনই আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্য সরকার মহিলাদের জন্য এক নয়া উদ্যোগ নিল। সরকারি বেসরকারি সংস্থার মহিলারা কর্মজীবীদের প্রতি মাসেই সাত দিন মাসিক অর্থাৎ পিরিয়ডসের জন্য বরাদ্দ থাকে, যার ফলে এই অবস্থায় অনেকেই বিছানায় শয্যাশায়ী হয়ে যায়, বমি বমি ভাব, মারাত্মক পেটে ব্যথা লেগেই থাকে। এই অবস্থায় অফিস যাওয়া, ঘরের কাজ করা খুব চাপের হয়ে যায়। তাই এক্ষেত্রে অফিস কামাই করলে মাইনেও অনেকটা কেটে যায়। তাই এই অবস্থায় এবার সরকারি ও বেসরকারি কর্মীরা পাবেন একদিনের ঋতুকালীন ছুটি ঘোষণা করা হলো। তবে এই ছুটি পশ্চিমবঙ্গ সরকার নয়, এই ছুটি ঘোষণা করতে চলেছে ওড়িশা সরকার। জানা গিয়েছে, সেই রাজ্যের ডেপুটি মুখ্যমন্ত্রী প্রভাতী পারিদা আজ এই ঘোষণা করেছেন। কটকের জেলা স্তরের এক স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে তিনি বলেন, অবিলম্বে এই ছুটি কার্যকর হবে। মহিলা কর্মচারীরা তাদের মাসিক ঋতুচক্রের প্রথম অথবা দ্বিতীয় দিনে সবেতন ছুটি নিতে পারবেন। মহিলাদের সুস্বাস্থ্যের কথা ভেবেই ওড়িশা সরকারের এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এই নিয়ম কবে থেকে কার্যকর হবে সেই বিষয়ে এখনও কিছু স্পষ্ট করা হয়নি। এদিকে সুপ্রিম কোর্টও কেন্দ্রীয় সরকারকে মহিলা কর্মচারীদের জন্য ঋতুকালীন ছুটির বিষয়ে একটি মডেল নীতি তৈরি করতে বলেছে। প্রসঙ্গত, এই মুহূর্তে দেশে শুধুমাত্র দুটি রাজ্যে ঋতুকালীন ছুটি পান মহিলারা। একটি হলো বিহার এবং অপরটি হলো কেরল। বিহারে ঋতুমতী হলে মহিলা কর্মীরা দুই দিনের ছুটি পান। উনিশশো বিরানব্বই সালে এই নীতি চালু হয়েছে। আর কেরলে এই কারণে মহিলা শিক্ষার্থীদের তিন দিনের ছুটির বিধান রয়েছে। এর সঙ্গে আঠেরো পেরিয়ে যাওয়া মহিলাদের জন্য ষাট দিনের মাতৃত্বকালীন ছুটি ধার্য করা হয়েছে। পাশাপাশি ভারতের জোম্যাটোর মতো বেসরকারি সংস্থা দু হাজার কুড়ি সাল থেকে এই ছুটি দিয়ে আসছে, যেখানে বছরে দশটি সবেতন ঋতুকালীন ছুটি নেওয়া যায়।